আচ্ছা, মাস্টারমশাইদের যদি কারোর কিছু থাকে একটু আলোচনায় আসুন। আর আমি আমি আবারও প্রশ্ন করি বিপ্লবদাকে, আমরা যেহেতু একটা প্রসেস এখানে টিচিংটা দিই, মানে ওখানকার টিচিংটা কেমন ভাবে হয় যদি আপনি একটু বলেন আমাদের। একটু কিছুটা শুনলাম যদিও, আমি মাস্টারমশাইদের সবার তরফ থেকেই এটা হয়ে গেল, তারপরেও মাস্টারমশাইদের কিছু জানার থাকলে, বা জানার বলে নয়, জানা আমরা সবাই জানি সব অনেক কিছুই, কিন্তু যেহেতু উনি একটা অন্য দেশে আছেন, আমেরিকা, সুদূর আমেরিকাতে, সেখানকার প্রসেস আমরা কিভাবে চালাই এখানে দুয়ের মধ্যে জানলে আমরা নিজে মনে হয় নিজেদেরকে একটু উন্নত করতে পারবো, এটাই, অন্য কিছু না।
বল। আহ, না দেখো, ব্যাপারটা হচ্ছে যে এই নয় যে আমেরিকায় যা হচ্ছে মানে সবচেয়ে ভালো কিছু হচ্ছে তা না, কিছু নেগেটিভ দিকও আছে, পজিটিভ দিকও আমার চোখে পড়েছে। আহ, প্রথমে পজিটিভ দিকগুলো নিয়ে বলি, তারপর নেগেটিভ দিকগুলো নিয়ে বলবো। পজিটিভ দিকগুলো যে ওখানে কিন্তু আহ, সাহিত্য এবং হিউম্যানিটিজের ওপর সাংঘাতিক জোর দেওয়া হয়। মানে আহ, ওদের যে ইংলিশ বা ওখানে ইংলিশ ফিলোসফি একসাথে করানো হয় আর কি পুরোপুরি ব্যাপারগুলোতে, এবং আহ, ছাত্রদের ভীষণ এনকারেজ করা হয় এবং ভালো রকম মানে রিগোর আছে ওখানটাতে। আহ, ইংলিশের সিলেবাসে, লিটারেচারের সিলেবাসে এখানে কি হচ্ছে, কতগুলো আহ, নির্দিষ্ট কবিতা মুখস্থ করছে, কতগুলো প্রোজ মুখস্থ করছে, হয়ে যাচ্ছে। ওখানে কিন্তু সেটা হয় না। ইনফ্যাক্ট টিচার প্রথমে চারটে বা পাঁচটা পোয়েট্রি নিজের মতো করে, প্রতিটা টিচারের ফ্রিডম আছে সে কোন চারটে কবিতা পড়াবে, সেটা কিন্তু কোনো বোর্ড ঠিক করে দিচ্ছে না, টিচারের ফ্রিডম। টিচার চারটে কবিতা দিয়ে স্টুডেন্টদের বললো যে তোমরা এবার ওটাকে পড়ে নিয়ে এসো, এবং তার উপর কুইজ ফুইজ ওরম এমসিকিউ কিছু নয়, প্রত্যেকে ইন্ডিপেন্ডেন্টলি একটা ক্রিটিক্যাল অ্যাসেসমেন্ট লিখতে হয় যে পড়ে তারা কি বুঝলো, কোনো পরীক্ষা টরীক্ষা হচ্ছে না। তারপরের স্টেপটা আরো বেশি কঠিন করে, সেটা হচ্ছে এই যে আহ, প্রতিটা স্টুডেন্টকে বলা হয় যে তুমি তোমার মতো একটা কবিতা সিলেক্ট করো, এবং সেই কবিতাটা তাকে ক্লাসে এক্সপ্লেন করতে হবে যে সে পড়ে কি বুঝলো। হ্যাঁ, তো আমার ছেলেও করতো আমার সাথে, আমার ছেলে আমার সাথে কিন্তু কোনো সায়েন্স নিয়ে কোনোদিন কোনো আলোচনা হয় আমার সাথে ওই লিটারেচারে ওইটাতে তখন আমি জানতাম যে ও কি করছে আর কি। তো একটা উম, আহ, আমার মনে আছে টু থাউজেন্ড টোয়েন্টি টুতে একজন নোবেল প্রাইজ পেলেন একজন আমেরিকান মহিলা, তো তারা একটা কবিতা চুজ করলো, সেই কবিতা বুঝতে গিয়ে আমার নিজেরই অবস্থা খারাপ, কিন্তু না ছেলে ওটা পড়বেই। তো ওইটা একটা ওদের খুব সুবিধা যে একটা যে কোনো একটা আধুনিক কবি, আধুনিক কবিতা নিয়ে, কিন্তু এই যে ব্রেনের যে স্টর্মটা হচ্ছে না, যে বেসিক্যালি যে আহ, সাহিত্য মানে দুটো মুখস্থ করা নয়, আমি আমার ছেলের সাথে বসে দুজনে মিলে আবিষ্কার করার চেষ্টা করছি যে কবি আসলে কি বলতে চেয়েছেন, এবং আমরা এই খেই হারিয়ে যাচ্ছে করতে গিয়ে। এটা খুব একটা খুব ভালো প্রসেস ছিল আমার মনে আছে যে এটাতে কি হচ্ছে, ছেলেগুলোর মধ্যে আহ, সাহিত্যের যে প্রেমটা বা সাহিত্যের গভীরে ঢোকার একটা সুযোগ থেকে যাচ্ছে, যেটা এখানে হয়তো ওটা হচ্ছে না। কিন্তু আবার এটাও বলবো যে ওখানে অঙ্কের টিচিংটা একটু সমস্যার, কারণ আমরা যে জিনিসগুলো ধরো ইলেভেন টুয়েলভে এই এই ট্রিগোনোমেট্রি আমাদের শিখতে পাই আহ, ছ মাস লাগতো, সেখানে দেখলাম যে ওখানে তিন চার সপ্তাহে শেখানো, দু তিন সপ্তাহে শেখানোর চেষ্টা করছে। অ্যাডভান্স অ্যালজেব্রা আমরা হয়তো আহ, ছ মাসে শিখেছি, ওখানে ওরা সেটা আহ, দু সপ্তাহে শেখানো হচ্ছে। এই এইসব সমস্যাগুলো আছে, যার জন্য কিছুই শেখে না ঠিকঠাক করে। অঙ্কের টিচিংটাতে একটু সমস্যা আছে, হ্যাঁ। কিন্তু কোনো ফিক্স সিলেবাস থাকে না, টিচারের খুব ফ্রিডম থাকে। তো ধরো কোনো ভালো ম্যাথস টিচার হলো, সে ক্লাস সেভেনেই প্রচুর অ্যাডভান্স জিনিস শিখিয়ে দিল। আবার যে টিচার যদি ভালো না হয় ক্লাস নাইন টেনে সেটাও শেখাবে না। অথবা আমি দেখেছি আমার ছেলে ক্লাস সেভেনে যা ম্যাথস শিখেছে, সে কিন্তু পরবর্তীকালে সেরকম ম্যাথস টিচার আর পায়নি যে সেই রকম করবো। তো টিচারের প্রচুর স্বাধীনতা আছে না, একজন টিচার সে প্রাণ খুলে পড়াতে পারে যে আমি যা পড়াবো সেটাই হবে, কারণ কোনো সিলেবাস নেই, হ্যাঁ, কোনো পরীক্ষার ওই চাপ নেই। ওটা একটা ভালো যে একটা টিচারকে যদি ফ্রিডম দেওয়া হয় যে আমি আমার যেটা সেরা দেবো, সে সেরা জিনিসটাই দেবে। সেই জন্য আমার মনে হয় যে ভালো মন্দ দুটোই আছে। ওটা করতে গিয়ে আবার ওই অঙ্কের ওই সমস্যাটা হয়, আমি দেখছি যে এটা, বা সায়েন্সের ক্ষেত্রেও দেখেছি সমস্যা হয় যে জিনিসগুলো আমরা এক বছর পেতাম ওদের হয়তো অনেক কম সময় করতে হচ্ছে, যার জন্য সেটা একটা অসুবিধা হচ্ছে। কিন্তু সাহিত্যের ক্ষেত্রে এবং ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে একটা অ্যাডভান্টেজ থেকে যাচ্ছে, যেহেতু ওদের মুখস্থ করতে হচ্ছে না এবং প্রচুর ফ্রিডম পাচ্ছে যে নিজের মতো করে সাহিত্যটাকে বোঝার, গভীরে ঢোকা, সেটা একটা বড় একটা advantage. Right right.
Sir, good morning.